বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, যেবার বাবার সাথে বাজারে চলে আসলাম, মাছের বাজারে কিছু মাছ কিনবো বলে। আমাদের শনি আখড়াতে দেশি মাছ পাওয়া যায়, খুবই ভালো মাছের জন্য। এটা তো বাইরের দোকান, বাজারের ভিতরের দোকানে আরও ভালো মাছ পাওয়া যায়। কিছু মাছ এনেছি আর কিছু শাকসবজি এনেছি। কলমি শাকটা আমাদের খুবই পছন্দ, আপনাদের কেমন লাগে জানি না। অনেকজনে কলমি শাক পছন্দ করে না, কিন্তু শাকের ভিতরে কলমি শাকটা আমাদের খুব পছন্দ। সবজি এনেছি, নতুন সবজি, মূলা এনেছি, করলা এনেছি। যাই হোক, শাকগুলো আমি বেছে নেব, ছোট আগাগুলো নেব আর ডাঁটাগুলো আমি ফেলে দেব। শীতের তরকারি হলো মূলা। আসলে ঢাকা শহরে সিজন ছাড়াই সব জিনিসগুলা পাওয়া যায়। এখানে মূলা আছে আর করলা আছে। সবজির ভিতরে করলাটা আমাদের খুবই পছন্দ একটা সবজি। আর এই করলা ভর্তা, ভাজি, মাছ দিয়ে রান্না করা যায়। প্রতিদিন যাই রান্না করি না কেন, করলা আইটেমটা আমাদের প্রতিদিনই থাকে। করলা হলো তিতো একটা সবজি, কিন্তু সবাই পছন্দ করে না, আমাদের খুবই পছন্দের একটা সবজি। আসলে শনি আখড়াতে দেশি মাছগুলোই পাওয়া যায়। মনে হয় যে গ্রামের হাটের মাছ, এত তাজা মাছগুলো ফ্রেশ। দেখেন, এখন বাজে সকাল 8টা, আর সকালের বাজারগুলো এমনিতেই খুব ভালো ফ্রেশ থাকে। এটা কাসকি মাছ, আর এই পাশে আছে ছোট চিংড়ি মাছ। এই ছোট চিংড়ি মাছগুলো যে এত দাম, আর কাসকি মাছগুলো অনেক ফ্রেশ, একবারে চকচক করছে আর কি, চাউলের মতো ঝরঝরা। কাসকি মাছগুলো খুব ভালো হয়েছে। এখানে আছে দেশি একটা পাঙাশ মাছ। আমাদের শনি আখড়াতে বোয়াল মাছ, আইড় মাছ, পাঙাশ মাছ, পোয়া মাছ, এই সব ধরনেরই নদীর মাছগুলোই পাওয়া যায়। আপনি ইচ্ছা করলে নদীর যে কোনো মাছ এই শনি আখড়াতে পাবেন। বাড়ির কাছাকাছি যেহেতু নদী, বেশিরভাগই নদীর থেকে তাজা মাছ কিনে আমাদের জন্য ঢাকাতে মাছটা আমাদের কখনো ঢাকাতে কিনা হয় না, গ্রাম থেকেই সব সময় কিনে পাঠায়।
ইলিশ
নদীর মাছগুলোই খাওয়ার চেষ্টা করি, তারপরও সব মাছ খাই না নদীরও। আমি মাছে অনেক বাছি। যাই হোক, এখানে আছে চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা অনেক ভালো হয়েছে। এগুলো সবই আমাদের পছন্দের মাছ। আমরা হলাম গিয়ে নদীর দেশের মানুষ, বড় বড় নদীগুলো দিয়ে আমাদের গ্রামে যেতে হয়, তাই নদীর মাছ খেয়েই আমাদের ছোটোবেলা থেকে অভ্যাস। বাজারটা যেহেতু নিয়ে এসেছি নিজের হাতে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার যেহেতু বাজার করা হয় না কখনো, তাই বাজার করেছি নিজের হাতে, খুব খুশি হয়ে আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাজারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যদি পছন্দ করেন। বাজারটা একটু গুছিয়ে রেখে তারপর নাস্তা খেয়ে একটু চা খেয়ে নিচ্ছি আর মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। রান্নাটাও চুলায় উঠিয়ে দিয়ে আসছি। দেশি মুরগি আলু দিয়ে ঝোল করব। বাজার করতে গিয়ে আজকে সবই মনে পড়ে গেল, তাই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যখন গ্রামে যাই তখন আমার ভাই বলে যে তোমরা কি খাবা, কিন্তু বলি যে মাছ আনবা, নদীর মাছ আনবা, মাছ ছাড়া অন্য কিছুই খাবো না, যতদিন থাকবো ভাত আর মাছ খাবো। আর আমার ভাইরা হাটে গেলে বাছা মাছটাই আনার চেষ্টা করে আমাদের জন্য। মেজো আপার বাড়িতে গেলে তো কোনো কথাই নেই, ওনাদের বাড়ির পাশে একদম কাছে নদী, নদীর থেকে মাছ আনবে আর আমাদের জন্য তাজা মাছ রান্না করবে। একদিন বাজার করতে গিয়ে কথা একটু বেশি বলে ফেলেছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।